আজ দুয়ারে চেয়ারপারসন ও মহকুমা শাসক এই অভিনব প্রকল্পের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় ও দুর্গাপুর মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি প্রথমে পৌঁছেছিলেন নগর নিগমের 34 নম্বর ওয়ার্ডে কাদা রোডের কালী মন্দিরে এবং পরবর্তীতে সিটি সেন্টারের 22 নম্বর ওয়ার্ডের কবিগুরু রোডের বস্তি এলাকায়। বুধবার সকালে ওই সমস্ত প্রত্যন্ত এলাকায় পৌঁছে বস্তিবাসীদের মধ্যে শীতবস্ত্র, কম্বল, লুঙ্গি ও শাড়ি বিতরণ করা হয়। দুর্গাপুর নগর নিগম ও দুর্গাপুর মহকুমা শাসকের দপ্তর থেকে নেওয়া এই ধরনের অভিনব উদ্যোগ প্রসঙ্গে দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি জানান, দপ্তরে বসে কাগজে কলমে দুর্গাপুরবাসীর অভাব অভিযোগ কথা নথিবদ্ধ করার থেকে আরও বেশি জরুরি প্রত্যন্ত এলাকায় পৌঁছে সেখানকার মানুষের অভাব অভিযোগ সরাসরি প্রত্যক্ষ করে সেগুলির সমাধান করা।
মানুষ আসে সেরকম একদম প্রত্যন্ত জায়গাগুলোতে দুর্গাপুরে যারা আছে, যারা নিডি মানুষ, তাদের কাছে আমরা বিভিন্ন মডেল তৈরি করছি। এক হচ্ছে শীত বস্ত্র দেওয়া হচ্ছে, শাড়ি দেওয়া হচ্ছে, এটা তো হচ্ছে। কিন্তু আরও একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনারা খেয়াল করবেন, বেশ কিছু মানুষ এখনও কেউ কারো লক্ষ্মীর ভাণ্ডার পেন্ডিং আছে, কারো কোনো বৃদ্ধ ভাতার ডকুমেন্ট পেন্ডিং আছে, কারো ধরুন আলাদা করে রেশন কার্ড পাচ্ছেন না, সেগুলো নিয়েও আমরা শিবির চালাচ্ছি। তো আমরা জানি যে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনারেবল চিফ মিনিস্টার ম্যাডাম সবসময় বলেন যে আমাদেরকে কিন্তু সবসময় ফিল্ডে আর অফিসের মধ্যে একটা সামঞ্জস্য রাখতে হবে। তো এটা কিন্তু কোনো একটা ছোট প্রোগ্রাম নয়, এই ইনিশিয়েটিভটা আমরা কন্টিনিউ করব। এবং আমি ম্যাডামের যেটা ইচ্ছে আছে যে আমরা কিন্তু এটা চালিয়ে যাব 1 মাস 2 মাস ধরে প্রত্যন্ত গ্রামগুলোতে, প্রত্যন্ত এরিয়াগুলোতে, তা যাতে সাধারণ মানুষ সুবিধাটা আরও বেশি বেশি করে পায়, সরকারের প্রতি কনফিডেন্সটা আরও বাড়ে।
অন্যদিকে এই ধরনের একটি প্রকল্পের সূচনা করে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় জানান, এখন থেকে দুর্গাপুরে 43টি ওয়ার্ডে গিয়ে সেখানকার অসহায় দুস্থ মানুষদের কথা শুনে সেগুলি পূরণের চেষ্টা করবেন।
যে এই প্রচেষ্টাটা, এই যে মানে ছবিটা যেটা উনি করতে চান, সেই পরিকল্পনাটা আমরা একসাথে শেয়ার করেছি। এটা আইডিয়াটা সম্পূর্ণ আমাদের এসডিএম সাহেবেরই ছিল। কারণ আমি দেখেছি যে আমরা অফিসে যখন বসে থাকি, গুটি কত মানুষ এসে আমাদের কাছে তাদের প্রবলেমটা জানান। কিন্তু আপনারা দেখছেন যে আজকে যে মানুষগুলো, তারা ভালো করে হাঁটতেও পারে না, কেউ হয়তো লাঠি নিয়ে হাঁটছে, কেউ বোঝেও না। আমরা এটা যখন নারায়ণপুর গ্রামে গেছিলাম, ওখানে গিয়ে আমরা জিজ্ঞেস করছি, সাহেব জিজ্ঞেস করছেন যে ইনি কে, কে যে মেয়র, কোথায় যে ডিএমসি, কোথায় এসডিএম অফিস, ওনারা জানেন না। সাধারণ মানুষ কোনো পরিষেবা পান না, ড্রেনটা হয়তো পরিষ্কার হচ্ছে না, রাস্তাঘাটগুলো ভেঙে গেছে। আমাদের উচিত হচ্ছে যে আমরা ফিল্ডে গিয়ে গিয়ে দেখে মানুষের কি কষ্ট, যতক্ষণ না ফিল্ডে নেমে ফিল্ড ওয়ার্ক করতে পারছি ততক্ষণ আমরা বুঝতে পারবো না। এই আইডিয়াটা এসডিএম সাহেবই দিয়েছেন, ম্যাডাম ফিল্ডে নামুন, মানুষের কাছে কাছে পৌঁছন। এবং আমরা একসাথে যৌথভাবে, উনি প্রচুর আমাদের সাহায্য করেছেন, মানে ম্যাডামের কাছ থেকে আসাই যে সমস্ত আমাদের সরকারিভাবে শাড়ি বলুন, লুঙ্গি বলুন, ব্ল্যাঙ্কেট বলুন, সমস্ত উনি জোগাড় দেন আমাদেরকে, আমাদের সঙ্গে আসেন, আমাদের উৎসাহ দেন। এবং দুই ফ্যামিলি, এসডিও অফিসের যে ফ্যামিলি এবং আমার দুর্গাপুর নগর নিগমের যে ফ্যামিলি, সবাই মিলে যৌথভাবে আমরা চেষ্টা করেছি যে মানুষের কাছে কাছে পৌঁছে তাদের পরিষেবা দেওয়া।
দুয়ারে চেয়ারপারসন ও মহকুমা শাসক এই প্রকল্পের প্রথম দিনে দুর্গাপুরের নডিহা, নারায়ণগঞ্জে এবং পরবর্তীতে দুর্গাপুরের 34 নম্বর ওয়ার্ড কাদা রোড ও 22 নম্বর ওয়ার্ড সিটি সেন্টারের কবিগুরু এলাকায় অসহায় বস্তিবাসীর মধ্যে শীতবস্ত্র, কম্বল, লুঙ্গি ও শাড়ি বিতরণ করা হয়। ওই সমস্ত সামগ্রী পেয়ে এলাকার মানুষজন অতিশয় খুশি হওয়ার পাশাপাশি নগর নিগম ও মহকুমা শাসককে কৃতজ্ঞতা জানিয়েছেন।
ना, साड़ी मिला और लुंगी मिला मेरा पति का।
हाँ। अच्छा, कैसा लगा है ये जो उद्योग कैसे देखिए आप?
अच्छा लगा, अच्छा लगा।
हाँ, अच्छा लगा है।
हाँ,
तो आप कहाँ से आए आप?
हम आ रहे हैं सीजन से।
हाँ।
খুব ভালো লেগেছে।
খুব এই শীতের দিনে একটা কম্বল পেলেন, কেউ তো দেয়নি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, তো কোথা থেকে আসছেন আপনি?
আমি সেই জন্য ঝুপড়ি থেকে।
দুর্গাপুর নগর নিগম ও মহকুমা শাসকের দপ্তর থেকে জানানো হয়েছে, আগামী দিনে এই প্রকল্প দুর্গাপুর 43টি ওয়ার্ড ঘুরে সেখানকার অসহায় দুস্থ মানুষদের অভাব অভিযোগ শোনার পাশাপাশি তাদের ন্যূনতম পরিষেবা দেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাবেন। এদিন দুটি জায়গায় প্রায় 100 জনের বেশি অসহায় দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র, কম্বল সহ শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়। Samarendra Das, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।